চারিদিকে আগুন লেগে গেছে মা, কি করবো? আগুন লেগে,
এগুলো ধোয়া, আগুন ধরে গেছে। এগুলো কুয়াশা, এগুলো কুয়াশা। বলো, বাপের জামাই কোনদিন উঠেছিস? এগুলো কুয়াশা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা তোমাদের জন্য, তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। দেখো বন্ধুরা, আজকে ছাদে উঠে দেখি এত ধোঁয়া, এত ধোঁয়া, বাবা কোথাও মনে হচ্ছে আগুন লেগেছে জোরদার। কি করি কি করি এবার আমি কি করি? আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, আগুন, আগুন, চারিদিকে আগুন লেগে গেছে মা, কি করবো? আগুন লেগে,
এগুলো ধোয়া, আগুন ধরে গেছে। এগুলো কুয়াশা, এগুলো কুয়াশা। বলো, বাপের জামাই কোনদিন উঠেছিস? এগুলো কুয়াশা।
বাপের জন্মে সকালে না উঠলে যা হয় তাই আমার সঙ্গে হলো। সকালে উঠে শেষ করে শাশুড়ির কাছে মার খেলাম। এত ঘোর অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না চারিপাশে, এত ধোঁয়া। আমার ছেলেও দেখো ছাদে চলে এসছে উঠে, আমি চলে এসেছি ছাদে, আমার পিছন পিছন চলে এসছে, দেখে আমার সঙ্গে এখন মজা করবে তার জন্য। আর কি বলছি জানো, যে তোমরা ছাদে এসে মজা করবে আর আমি শুয়ে শুয়ে থাকবো, তো ও মজা করবে, তার জন্য ছাদে চলে এসছে। দেখো বিচ্ছু হচ্ছে এখন আমার ছেলেটা। দেখো আমার ছেলে আমারই নকল করলো, কি করে আমাকে খেপাচ্ছে। তো দেখো নিচে এসে আমি ভাত বসিয়ে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। প্রথমে ভাতটা আমি বসিয়ে দিলাম, তারপর ছেলের দুধটাও আমি গরম করে নেবো। দুধ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে সকাল সকাল, তো ছেলেকে এবার দুধটা দিয়ে দিচ্ছি, অনেক বেলা হয়ে গেছে তো।
আইপ্যাড যেন কি হচ্ছে এম তো এই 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 আর এই দাগ করা, আর ওইখানে এম থাকে তো এম এম করে রাখা যায় না।
তাই তুমি খাও।
আর দুধ খেতে খেতে ওইটাকে কার্টুন দেখা যায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, dibya আবার আইপ্যাড শেখাচ্ছে আমাকে, মানে কার্টুন দেখার জন্য সব কিছুই একেবারে জানা আছে, কিছু অজানা নেই তার। আর ফোন দেখে কাজ নেই, না খাও। দুধ খেতে যত কষ্ট তাই তো?
কেন?
দুধ খেতে যাও না, শুধু কর্নফ্লেক্স দিলেই খাও। দুধটা কিন্তু জোড়ায়নি, প্রচণ্ড গরম, তাও খাবে। দেখো দুধে কর্নফ্লেক্স হচ্ছে না, কর্নফ্লেক্সটা খাওয়ার লোভে ওটা ওরকম করছে। কর্নফ্লেক্স ভীষণ ভালোবাসে, গরম দুধই পুরো দিচ্ছে গালের মধ্যে। তো দিব্যর টিফিনটা দিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। আজকে ইন্ডাকশন ওভেনে একটু ডাল বসিয়েছিলাম, দেখো সেই ফাঁকে dibya ফোন ঘেটে যাচ্ছে, বই পড়ছে না।
করতে বলেছি, বই পড়তে বলে ইচ্ছা করে না নাকি? বই কোথায়? কোথায় বই?
এই তো,
সকালে উঠে শুধু ফোন আর ফোন।
এই তো বাবাকে ফোন করছি।
এই বই এখানে কেন? বই পড়িস নি কেন?
বই পড়তে বস আগে, পড়তে বস। 1 মিনিটও বলবো না, আমি 3 গুনবো। 1, 2, 3। ভেরি গুড, বই পড়তে বসো। তো লাস্টে dibyaকে বই পড়তে বসিয়ে ছাড়লাম। আর এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে।
ডাল সিদ্ধ হয়ে যাচ্ছে, এই যে মা সিদ্ধ করছে ডাল।
এসে দেখি মা ডালটা নেড়ে দিচ্ছে, তলায় পুড়ে যাবে ওর জন্য। আমি এই ফাঁকে ভাতও বসিয়ে দিয়েছি। আর দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি সকাল সকাল, একদম 10টা সাড়ে 10টার ভিতরে রান্না করে নেবো আজকে। তো দেখো মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে রান্না প্রায় ফুটছে আমার, নামিয়ে দেবো। আজকে অনেক ভাগে রান্না করবো, ওর জন্য একটু সকাল সকালই বসিয়েছি। তো দ্রুত রান্না করার জন্য দেখো এক পাশে পালং শাক বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে আমার। আর প্রেশার কুকারে আমি একটু লাউ সেদ্ধ করতে দিয়েছিলাম, ডাল করবো তাই। লাউ দিয়ে ডাল আমার শাশুড়ি মা খুব খেতে ভালোবাসে, তো লাউ দিয়ে ডালও হচ্ছে। আর একদিকে বেগুন কেটে রেখেছি, কী জন্য বলো তো? বেগুনি করবো এর জন্য। দেখো আমি লাউ ডাল করে ফেলেছি, আর এখন বেগুনিটা ভেজে নেবো গরম গরম। তো আমি একদম সুন্দর করে ব্যাটারটা করেছি যাতে বেগুনিগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলে যায়। তেলের পরে লুচি আর বেগুনি ফুলতে দেখলে কিন্তু হেভি আনন্দ হয়। তো আমারও ভীষণ আনন্দ হয়, যেহেতু আমি রান্নাবান্না করতে ভালোবাসি, এর জন্য রান্নাটা যদি সুস্বাদু হয় তা খুবই আনন্দ হয়। তো আমার সব কটা বেগুনি কি সুন্দর হয়ে ফুলছে, দেখো টোপর টোপর হয়ে গেছে একদম, আর খাস্তা হয়েছে, খুবই মচমচে হয়েছে। তো দেখে বুঝতে পারছো বেগুনিটা কত সুন্দর হয়েছে। তো দেখো আমি কী কী রান্না করলাম আজকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও একটা করে লাইক দিও। তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো।